আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটা ভালো একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গাভী দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
এনে খায়। হ্যাঁ
আর এই যে দেখেন উলান, উলানের জায়গা আছে অনেক। এটা আমি একটু বলি, যখন উলান আসে একদম উলান চেগায়া যায়। দেখেন এই যে উলান কত নরম চামড়া এরকম, হ্যাঁ, কিন্তু এই যে শরীর ওরকম যত্ন আপনি করে নাই, মানে শুয়ে আসছিল, গোসল টুসল দেওয়া হয় না, কয়েকদিন পর পর গোসল দেওয়া হয়। এই গাভীটা আপনি দেখেন গলার চামড়াটা দেখেন, ভয় পায় গরুটা একদম। একটু একটু হাঁটান কাকা।
আটাইলে সুন্দর ধরো, ওই ওইটা ধরো, ধরি ওইটা ধরো।
এই যে দেখেন, ওই যে দেখেন উলানের ভেইন, যে আসলে ভালো জিনিস, ভালো জিনিস এত দেখানো লাগে না, যদিও যে জিনিস আপনার এই জিনিস এত দেখানোর দরকার হয় না। এই যে দেখেন, এই যে দেখেন উলান একদম গিরা পর্যন্ত নামে। আর গরু কিন্তু খুবই চিকন, হ্যাঁ, মল ভাঙতেছে অলরেডি। আপনার বিশ বাইশ দিনের মতো লাগবে বাচ্চা দিতে, বিশ বাইশ দিনে উলান এসেই হয়ে যাবে। বিশ বাইশ দিন পঁচিশ দিন এক মাসে একই, কিন্তু এক মাস যাবে না, নয় মাস চলতেছে আর কি, মানে পড়ছে। এই যে দেখেন, এই দেখেন গলার চামড়া একদম পাতলা, গলার চামড়া পাতলা তো ভয় পাই দেখা, গলার চামড়া পাতলা পাতলা, পেটে থেকে টান দিলেও আপনার চামড়া উঠে আসবো।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওই যে টাকা না আপনি খালার কাছে দিয়া দিছি, এই যে লোক আছিল আর না নিয়ে
এই যে দেখেন, এই যে সাধারণত কিন্তু পেটে থেকে কিন্তু কোনো ই আসে না। এই যে দেখেন, এই যে আচ্ছা নিয়ে যান কাকা, নিয়ে যান। দেখেন, এই জন্য আর বেশি কিছু বললাম না, গরুটা আগে নিক।
আহেন, আপনি খালার কাছে আহেন ভাই, এটা আহেন, আইলে শুনবেন কত দিছি।
এই তো খাওয়ার জন্য পাগল একদম।
পানি এমরে জানি আছে না একজন হাউজে যান যান পাতে যা
নিয়ে যান, ও মুর্দা খারাপ, ওই বাঙ্গাতে না যায়।
দ্বিতীয় বিয়ানি,
ঘাস নি, গোটা ঘাস নি, কিন্তু ঘাস নি।
এর আগে বাচ্চা দিছে, এবার বাচ্চা দিবে।
নড়ে যে বরকি সামাই তো দোষ না।
এটা জাহিয়া দিবি, জাহিয়া দেখাইলে ভালো হতো।
কয়েকদিন পর পরই আপনার গোসল করানো হয়, যদিও গোসল করানো হয়নি। যাই হোক, গোসলের সাথে কোনো ইয়ে নাই।
বাড়ি যাবান জানা।
আর বাড়ির জায়গাগুলো হচ্ছে অনেক মানে চিপা জায়গা। এই দেখেন উলান, এখন তো উলান ওরকম কিছুই আসে নাই ধরতে গেলে।
যা আগে যাও, আগে যাও, আগে যাও, যা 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 বাচ্চা যা
দৌড় দিব ঘর থেকে বাইরে না আবার যাইব। আর আমরা দেখেই করতেছেন। আচ্ছা আমরা ভিডিও অফ করে দিই।
যা।
এই যে হচ্ছে ঘাস, আর রাস্তায় নিয়ে হচ্ছে অনেকগুলা ই করছে। আমরা তাও ঠান্ডার টাইম এসে ভালো রকমই ঘাস কাটতে পারছি আজকে।
তোরা কাইলা তার মেশে দেখতো না।
না, এই যে পিছন থেকে দেখাইতেছি, সেটা হইলো এই মানে কি কমোয়ার, এই যে এখান থেকে ঘাস নিছে। যদি মানুষের ভিতরে একটু দয়া মায়া থাকে তাহলে আর ঘাস নিব না, কারণ আমাকেও তো কিনা, আমাকেও তো ক্ষেতের ঘাস না, হ্যাঁ। কিন্তু মানুষ এগুলা বুঝে না। সাধারণত মানুষের খেতে হাত দিতে গেলেই তো যারা অরিজিনাল খামারি তাকে হচ্ছে বুক কাব্য। ওই নাকি সাপ না বর খসর বসর করে ওই জন্যে।
না খসর বসর করতেছে। হ্যাঁ ব্যাং, তুইও তো কাদের বের মতো হইছ, সাপ দেখে কয় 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 দূরা হাফ, ইয়ে ডরাই দেখে কয় দূরা হাফ।
ব্যাং ব্যাং গেছে ফাল ফাল।
তো এই যে হচ্ছে ঘাস আছে, ওই যে ভাই নিতেছে, আর আমরা হচ্ছে তিনজনে কাটছি, মা আমি, আমাগো ডিজিটাল কামলা। এগুলো ডিজিটাল কামলা, বেতন ছাড়া কামলা, এগুলো বেতন লাগে না। এই পাশে ঘাসগুলা দেখাই, ঘাস দেখতে চাইছিলেন, যদি এখন সন্ধ্যা দেখা যাবো না। বসে এগুলা কি ঘাস, এগুলা কি ঘাস ভাই? আমি তো সিটাই না ঘাস চিনতাছি না। হ্যাঁ আর এটা কি ঘাসটা ভাই কইতে পারতেছেন না? এটা হলো সিটাই না ঘাস, মানে বিচি,
বিদেশি লাগাল বেশি জ্বালা।
বিচি জ্বালায়, কিন্তু এটা কি ঘাস এটা তো ভাই কইতে পারতেছি না। আপনারা জিজ্ঞেস করছেন আপু এটা কি ঘাস, কিন্তু আপনারা যদি চিনা থাকেন আমাকে একটু বলবেন, কারণ আমি নেপিয়ার, পাকচন, জারা, তারপরে হচ্ছে আপনার জাম্বো, এইগুলা ঘাস আপনার ইয়ে, কিন্তু এটা মানে কেমনে
নাম নাই গেছে জানি না।
এটার ঘাসের নাম হলো জানি না, জানি না ঘাস। যদি আপনারা কেউ চিনা থাকেন তাইলে হচ্ছে বলবেন। ডরাইবে খেতে বয়ে থাকি, ওনায় নিতেছে, আবার ভয় পেয়ে যাবো গা। আর হইলো তিন চার বেড়া হা লাগবো আছে মোটামুটি, তো ভালোই কাটা হয়েছে মানে।
ভালো তো কাছে আইলামই হবা আইসা আমরা তোমার ফোন দিছি আগে হেনা কয় কি আমাকে আব্বাই পাবে ওরা পাই ঢেলে।
হ আইসে আধা ঘন্টা এক ঘন্টা হয় নাই, এক ঘন্টা হয় নাই এখানে রেহেন, এক ঘন্টা হয়েছে না, এক ঘন্টা হয়েছে
এক ঘন্টা হয়েছে আমি আইছি। কয়টা বাজে এখন?
তো তোর লগে আমরা আইলাম মানে বাজে সাতটা আট,
তো কয়টা বাজে? সাতটা সাড়ে চারটার সময় আমি বেতন মেলা দিছি, পাঁচটা সাড়ে পাঁচটার সময় আইছি, আইখানে বাইতে গেছি, এই খেতে আইছি, খেতে আবার ফিরে বাইতে গেছি, তার বাদে ওকে কামলা ভাড়া করে নিয়ে আইছি, আমি দেখি নাই গরুর তেল, কিন্তু সর্বোচ্চ চল্লিশ মিনিট হবো।
ওই তো হয় নাই, সর্বোচ্চ পঞ্চাশ মিনিট, চল্লিশ পঞ্চাশ মিনিট, বেশি টাইম লাগে নাই।
না বেশি দেরি হয়েছে ওর।
আয় বেশি টাইম লাগে নাই। ঘাস আমরা যাক মোটামুটি ভালোই কাটছি। আর আজকে গরুরে খাওয়াইছে ওই যে অন্য দুব্বা ঘাস ছোটগুলা, আর আমরা হচ্ছে এগুলা নিয়ে নিলাম। রাতে সম্ভব হইলে তো খাওয়ামু কিছু ভাঙায়া, আর না হইলে সকালবেলা খাওয়ামু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলা হচ্ছে আমাদের কাজ। আসলে মানে বলেন আপু এত কাজ করেন কে, কাজ না করলে পেটে ভাত যাইব কেমনে? কন, কাম না করলে কাম না করলে দাম নাই, কাম না করলে পেটে ভাত নাই, এটাই।
কাম না করলে দাম নাই,
হ্যাঁ আল্লাহ রাসুল আল্লাহ, চলে আসছি নিজের সংসারে কাজ তো করতে হবে।
আর নিজের সংসারের কাম করন লাগবে।
এই মেলা কাটছি রে,
এ ভালোই তো কাটছি, মোটামুটি খারাপ কি।
এক বেলা হয়েছে। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম হুম এক অনেক কালকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ঘি বানাইতেছি, আমাদের ঘিয়ের অর্ডার। যদি অর্ডারটা কয়েকদিন আগে ছিল, কিন্তু আশেপাশে মানে কি আশেপাশে বলতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, ওর নামও বৃষ্টি, নামেও বৃষ্টি।
আর লামছে বৃষ্টি মিশে গেছে।
হ্যাঁ মানে এই দেখা যায় যে বৃষ্টি হচ্ছে, এই রোদ, মানে খুবই একটা ইয়ের অবস্থার মধ্যে। তো এটা হচ্ছে আমাদের অর্ডারের ঘিটা যাবে হচ্ছে আপনার সাভারের এই সাইডে, নামটা হচ্ছে যদিও ই করা আছে, সিএমডি মেবি, নাম্বারটাও আছে, ভাইকে ফোন দিব। আর আমাদের এই ঘিয়ের অর্ডার করতে চাইলে আপনারা কিভাবে করতে পারবেন সেটা একটু বলি।
আজকে দিয়ে দিবেন।
কালকে দিব, আজকে বানাচ্ছি, কালকে দিব। আজকে হচ্ছে একুশ তারিখ, কালকে বাইশ তারিখ, কালকে ডেলিভারি দিয়ে দিব। আর এটা হচ্ছে কেমনি আপনারা অর্ডার করবেন সেটা আমি একটু বলি। আপনার জেলা, নাম, মোবাইল নাম্বার, আমাদের কুরিয়াতেও যায়। এবং একটা কথা বলতে পারি যে আমাদের এই ঘি খাইলে আপনি আমাদের ফ্যান হয়ে যাবেন, এটা চিরন্ত সত্য কথা।
একদম খাঁটি,
কারণ একদম ফ্রেশ খাঁটি ঘি, যে মানে কি চলে আসতেছে, স্মেলটা চলে আসতেছে ভালো। এবং আমাদের খামারের দুধ এবং হচ্ছে ঘি, এই দুইটা জিনিস আমরা মানে এই মানে খাবার আইটেমের মধ্যে আমরা বলবো। যদিও এখন আমাদের তো ওইভাবে কোনো আইটেম নাই, ঘিটা আছে এবং দুধটা আছে। দুধটা খাইলেও ওইরকম আপনাদের বলা লাগবে যে না মাশাআল্লাহ দুধের ইটা অনেক ভালো। আমার খামারে যে কাজ করে সে ভাইটাও বলে, বলে আপু আসলে ফ্রিজিয়ান গরুর দুধ যে এত টেস্টি হয় এটা তার নাকি জানা ছিল না। সবাই বলে দেশি গরুর দুধ হচ্ছে বেশি মজা। যাই হোক, এটা আল্লাহর রহমত, বা এটা আমরা চাইলেও সারাদিন এক ফোঁটা দুধ বের করতে পারবো না গরুর বাট থেকে, কিন্তু আল্লাহর কি রহমত যে সেটা অনায়াসে সেটা উৎপাদন হয়ে যায়। এটা সবকিছু চাইলে আল্লাহ মালিক পারে আর কি। যাই হোক, তো আমাদের ঘিটা অর্ডার দিলে আপনি জেলা, নাম, মোবাইল নাম্বার দিবেন এবং তার পাশাপাশি হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে আপনি চাইলে পুরো টাকাও দিতে পারেন, চাইলে অর্ধেকও দিতে পারেন, আপনার ইচ্ছা, সমস্যা নাই। কারণ আমরা দীর্ঘদিন ধরে আসছি, আমাদের তো ওইভাবে কোনো ইয়া নাই। এই যে ও হচ্ছে একটু ইয়া দিয়ে দিতেছে, আর একটু সময় লাগবে, আর আরো সময় লাগবে বানাতে, এত তাড়াতাড়ি তো হবে না। গ্রানটা অনেক ভালো বেরিয়েছে না?
অনেক
কিন্তু ওর যত সমস্যা ওর জন্য, কারণ বৃষ্টি ওর নাম যদি বৃষ্টি না নামতো এই অর্ডারটা আমি আরো তাড়াতাড়ি দিতে পারতাম। যদিও হচ্ছে কয়েকদিন লেট হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু মানে কি বলবো, বাংলাদেশে ওয়েদারের অবস্থা এত খারাপ যেটা বলার মতো না। ঘি বানানোর অভিজ্ঞতা কেমন?
অনেক
কি ভালো না খারাপ?
ভালো।
আচ্ছা, আসলে কোনো কোনো কাজই হচ্ছে আপনারই না, প্রত্যেকটা কাজই জেনে রাখা ভালো, আশেপাশে থেকে ইয়া দাও বেশি করে।
নানার কাছ থেকে শিখছি। লাইন করতেছে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট আসবে। এটা প্রচুর পরিমাণে নাড়াচাড়ার পাড়া রাখা লাগে, এই হচ্ছে অবস্থা। এখন আমি ইয়া করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।